ভাই ভাই সব ষাট গজ করে রুল থাকবো, গজে গজে লেখা থাকবো।
ষাট গজ করে থাকে।
দেখছেন ডিজাইন, একদম নিউ ডিজাইন ভাই।
আচ্ছা
এগুলা দুই হাত বড় ভাই, বুঝছেন? দশ গজ বিশ গজ করে একশো গজ নিলে আমরা দিয়ে দিই। দেখছেন কি কালার, একদম ভাই।
আচ্ছা,
এইসব মাল কিন্তু কাস্টমার চাই বেশি, বুঝছেন? আর সবাই ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন। দেখছেন ভাই বাটিকের ভিতরে দেখছেন ভাই, আপনি ভিডিও কলে ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন। চলা চলে এই ডিজাইনটা আপনি কয় হাজার পিস লাগবে দিতে পারবো, বুঝছেন? সব নতুন মাল, এক চাহিদা টুটুবুলের ভাই চাই অনেক, বুঝছেন? একদম সব টকটকা কালার, দেখছেন ডিজাইন, পার্সেন্ট রং কস গ্যারান্টি, আশি আশি সুতা, ঠিক আছে? একদম রানিং ডিজাইন সব, একদম বাটিকের ভিতরে দেখছেন, একদম দেখছেন কি ডিজাইন, দেখছেন ভাই, দেখছেন কি মাল, দেখছেন ডিজাইন, একদম রানিং ডিজাইন, একদম সব ভাই ষাট বাষট্টি সুতা, কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই। এইসব দোকানে রাখলেই সেল হইব ভাই, লোকাল মাল নিলেই ঠকবেন। দেখছেন ভাই ডিজাইন, তা কম হইব, মাল দেখামু বেশি। দেখছেন কি ডিজাইন, মাল যদি খোলাই দেন ভাই কেউ কি না নিয়ে থাকতে পারবো? দেখছেন আমরা সীমিত ব্যবসা করি, দেখে দেখে নিতে পারবেন ডিজাইন গুলো, টকটকা ডিজাইন, টকটকা কালার, এইসব ডিজাইন রাখলে দোকানে কাস্টমার আসবো।
চলে।
এইসব দোকানে নিয়ে রাখতে হবে যারা নতুন উদ্যোক্তা আছেন, একদম রানিং ডিজাইন সব। বুক ভরা সাহস আছে, কারণ আমি জানি আমার মাল বিক্রি করে দিতে পারবো। এর জন্য আমি মনে করেন বলি যে রিটার্ন নিয়ে আসবেন। সব টকটকা কালার ভাই, বাজারে সেরা মাল, ডিজাইন একদম রানিং ডিজাইন। গস কাপড়ের ব্যবসার কোনো লস নাই, লাভজনক ব্যবসা।
দর্শক আসসালামু আলাইকুম। সময়ের সাথে সাথে ব্যবসায় প্রতিযোগিতা বাড়তেছে। আপনারা যারা ব্যবসা করেন তারা খুব ভালো করেই জানেন। হ্যাঁ, তাই বর্তমান বাজারে আকর্ষণীয় ডিজাইনগুলো সবাই তাদের স্টকে রাখতে চায় এবং তাদের দোকানে আসে কাস্টমারদেরকে সহজে ইমপ্রেস করে ব্যবসাটা ভালোভাবে রানিং রাখতে চায়। তাই আমি আপনাদেরকে সবসময় বাজারের সেরা ডিজাইনগুলো দেখানোর চেষ্টা করি এবং শুধুমাত্র ইনটেক পাইকারি কাপড়ের সন্ধান দিই, সেটা আপনারা সবাই অবহিত আছেন। হ্যাঁ দর্শক, বাজারের সেরা ডিজাইনগুলো যখন আসে তখন আপনাদেরকে ভিডিওর মাধ্যমে আপডেটটা দিয়ে দিই, কালারগুলো কতটা আছে, কীরকম পরিমাণে ডিজাইনগুলো বাজারে নতুন আসছে, কীরকম চলতেছে, কতটা রানিং, আপনারা কী ধরনের সুযোগ সুবিধা পাচ্ছেন, কোন ডিজাইনগুলো নিলে এই মুহূর্তে আপনি খুব দ্রুত সময়ের মধ্যে সেল করতে পারবেন, সেই ডিজাইনগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। হ্যাঁ, আমি সবসময় চাই যে আমরা যারা ব্যবসা করি তারা যাতে সবসময় নতুন ডিজাইনগুলো নিতে পারি। হ্যাঁ দর্শক, ডিজাইনগুলো নিতে পারলেই তো ব্যবসাটাকে রানিং রাখা যাবে। আর আমার কাজে আপনাদেরকে সবসময় এ কথাটা বলা যে আপনারা যখন ভিডিওটা দেখবেন, যারা গজ কাপড়গুলো নিয়ে ব্যবসা করেন, যারা প্রকৃত ব্যবসায়ী, তারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তবেই তো আপনি বাজারের নতুন ডিজাইনগুলো আপনার দোকানে দ্রুত সময়ের মধ্যে রাখতে পারবেন এবং আপনার কাছে আসা কাস্টমারদেরকে সহজে আপনি সন্তুষ্ট করতে পারবেন, যাতে আপনার ব্যবসাটা রানিং থাকে, যে কোনো সময় আপনি সেলটাকে একটা অ্যাভারেজ অবস্থা রাখতে পারেন। তাই আপনাদেরকে আপডেটটা দিই যাতে করে আপনারা প্রতিনিয়ত আপডেটের সাথে থাকেন। এত দূরে থেকে জানা সম্ভব না কোথায় কী ধরনের নতুন ডিজাইন আসছে, কোনগুলো বাজারে এখন খাচ্ছে বেশি, কারা এই ডিজাইনগুলো বেশি নিচ্ছে, রেগুলার ব্যবসায়ীরা এই ডিজাইনগুলো কেমন নিচ্ছে, এ ধারণা আসলে পাওয়া সম্ভব না ভিডিও না দেখলে। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, অনেক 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 ভালো আছি ভাই, আপনি ভালো আছেন
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকেও কি নতুন ডিজাইন থাকবে নাকি?
ভাই? আজকে নতুন ডিজাইন ভাই, রাত দশটা এগারোটা নয় বারোটা নয়, সব খালি কাস্টমার ফোন দেয় ভাই নতুন ডিজাইন কোন সময় উঠবে, ভিডিও কোন সময় দিবেন।
এর জন্য ভাই ভিডিও দেখেন ভাই, সব সব নতুন ডিজাইন একদম।
আচ্ছা, যারা আসতে চায় কিভাবে আসবে?
আমার দোকান হয়েছে কি ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, পুলিশ ফাঁড়ি, পুলিশ ফাঁড়ির পিছনে দোকান, ভাই বোন বস্ত্র বিতান, আটত্রিশ নাম্বার দোকান আমার।
কোনটা দিয়ে শুরু করতেছেন?
আজকে ভাই শুরু করবো ভাই সব নতুন কালেকশন দিয়ে ভাই, বুঝছেন?
আচ্ছা
সব নতুন নতুন কালেকশন দিয়ে শুরু করবো, সব ইনটেক মাল। দেখেন একদম টকটকা কালার, এই ভাই গরম মাল, মাত্র ডাইঙের টানছি মালগুলো দেন।
আচ্ছা
দেখছেন ভাই, এই যে শুধু ফুলের ভিতরে একদম টকটকা কালার আমাদের সব, বুঝছেন ভাই? দেখেন ডিজাইন একদম নতুন নিউ ডিজাইন ভাই, মাত্র বাড়িতে ডাইঙের, কোনো কথা নাই, সব কালার সেটিং থাকবে। দেখেন একদম নতুন ডিজাইন, সব দুইটা তিনটা করে কালার থাকবে। দেখছেন ভাই কি ডিজাইন, একদম নিউ ডিজাইন ভাই। এগুলা দুই হাত বড় ভাই, বুঝছেন? সব হইছে থাকবো ব্রাদার্স, ডায়মন্ড আর বিন্দু, তিনটা কোয়ালিটি। দেখেন ভাই, পুরাতন কোনো মাল না ভাই বোন বস্ত্র বিতানে আমি কোনো ভিডিও করি না ভাই, বুঝছেন? সব নতুন মাল, ইনটেক মাল আনবো, ইনটেক ভিডিও দিব ভাই একদম। দেখেন সব ইনটেক কালেকশন, দেখছেন কি কালার একদম ভাই।
আচ্ছা,
এই সব মাল কিন্তু কাস্টমার চাই বেশি, বুঝছেন? আর যারা নতুন উদ্যোক্তা আছে, অনেক ভাই ফোন দেয়, ফোন দা বলে ভাই ব্যবসা করতে চাই কি ভাই, ব্যবসা আমরা হাতে কলমে শিখাই দিব, আসবেন যোগাযোগ করবেন, ফোন দিবেন, হাতে কলমে ভাই ব্যবসা শিখাই দিব, বুঝছেন? গস কাপড়ের ব্যবসার কোনো লস নাই, লাভজনক ব্যবসা। গজ প্রতি বিশ টাকা তিরিশ টাকা লাভ হয় এই ব্যবসায়। দেখছেন ভাই ডিজাইন, একদম সব নতুন ডিজাইন ভাই, এগুলা মার্কেট আর কোথাও পাইবেন না ভাই। আমি মাত্র নিয়ে আসলাম ডাইন থেকে গরম, এই দেখেন ডিজাইন, দেখছেন ভাই কি ডিজাইন, সব ফুলের ভিতরে অনেক চলাচলে। দেখছেন ডিজাইন কারে বলে।
প্রচুর চলে।
এইসব দোকানে নিয়ে রাখতে হবে, যারা নতুন উদ্যোক্তা আছে যোগাযোগ করবেন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবো, ওই নাম্বারে যোগাযোগ করবেন ভাই। ভাই আপনি মাল নেন আর না নেন, ফোন দিয়ে যোগাযোগ করবেন, সমালোচনা করবেন, জিজ্ঞেস করবেন, যে যতটুকু হেল্প করার হেল্প করে দিব ভাই, বুঝছেন? এই দেখেন একদম ভাই ষাট বাষট্টি সুতা ভাই, বুঝছেন? রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। গস কাপড়ের মূল হইছে, মূলধন হইছে রং কস, রং কেমন, রং ভালো কিনা ভাই, বুঝছেন? রং পাকা কিনা, এইটা হইছে গস কাপড়ের মূলধন।
আচ্ছা,
আমাদের হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল, রং কস গ্যারান্টি, বুঝছেন? আর ডিজাইন থাকবো সব টকটকা ডিজাইন, টকটকা কালার। দেখছেন ডিজাইন, সব টকটকা ডিজাইন, একদম রানিং কালেকশন ভাই, নতুন কালেকশন ভাই।
হুম, এগুলো রানিং কালেকশন।
দেখেন মাত্র আমরা সেলগুলা খুলতাছি, দেখছেন সব সেটিং কালার কালার থাকবো, সেটিং এ সেটিং এ, বুঝছেন? এটা ডিজাইন এইসব হচ্ছে ডিজাইন, বাজারের সেরা ডিজাইন, রাজকীয় ডিজাইন। এইসব এইসব ডিজাইন রাখলে দোকানে কাস্টমার আসবো ভাই, বুঝছেন? আপনার ডিসপ্লে দেখে কাস্টমার আসবো। দেখেন ভাই ডিজাইন, এটা মিষ্টির ভিতরে, মিষ্টি কালারের ভিতরে ভাই। আমাদের অনেক সেল, সেল বেশি ভাই আমাদের, আমরা ভাই লাভ কম সেল বেশি, বুঝছেন? আমরা সীমিত ব্যবসা করি ভাই। ভাই ধরেন কথার কথা, একটা চকলেট, একটা চকলেট যদি আপনি খান, চাবাই খাইলে কিন্তু এক মিনিটও লাগবো না। আর মনে করেন আপনি যদি চুয়ে চুয়ে খান অনেকক্ষণ খাইতে পারবেন। আমাদের গস কাপড়ের ব্যবসা এরকম ভাই, বুঝছেন? লাভ কম সেল বেশি।
এগুলো থাকবো ভাই মাত্র আটান্ন টাকা গজ, বুঝছেন? এই যে ডিজাইন দেখছেন, একদম রানিং ডিজাইন, বাজারের সেরা কালেকশন, নতুন ডিজাইন, একদম নতুন ডিজাইন।
আচ্ছা
এই ভাই ডিজাইন গুলো দেখেন ভাই, নাদিম ভাই সোজা দাঁড়ায়েন ভাই, বুঝছেন? সব কিন্তু নতুন নতুন ডিজাইন আসবো। আর সবাই ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন, কেউ স্কিপ করে ভিডিও দেখবেন না, তাইলে ডিজাইন গুলো মিস করবেন, ডিজাইন গুলো চলে যাইবো। দেখছেন ভাই কালার একদম দেখছেন, সব টকটকা কালার ভাই, বাজারে তো সেরা মাল, বাজারে এরকম কালার পাইবেন না ভাই, আমার কাছেই পাইবেন ভাই, বুঝছেন? ডিজাইন গুলো সব রানিং ডিজাইন, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এই হলো ষাট বাষট্টি সুতা, সব সব সুতা, এক সুতা কম দিলে ভাই কিন্তু চাইরা না আটানা ভাই কমে আসবো, বুঝছেন? ওদের ছাপ্পান্ন পঞ্চান্ন টাকার মাল নিবেন, এগুলা নিয়ে বিক্রি করতে পারতেন না ভাই, বুঝছেন?
আচ্ছা,
খালি নিতেই পারবেন, নিয়ে দোকানে দেখাইতে পারবেন, কিন্তু বিক্রি করতে পারতেন না। আর এগুলো এগুলো কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, বিক্রি করতে না পারলে আমার মাল আমার দিয়ে যাইবেন, বুঝছেন?
এই মালগুলো কালার গ্যারান্টি থাকবে শতভাগ।
অন্য মাল নিয়ে যাইবেন, কোনো সমস্যা নাই। প্রতিটা ভিডিওতে এই কথা বলে থাকি, কারণ আমার ভাই বুক ভরা সাহস আছে, কারণ আমি জানি আমার মাল বিক্রি করে দিতে পারবো, এর জন্য আমি মনে করেন বলি যে রিটার্ন নিয়ে আসবেন, কোনো সমস্যা নেই। আমার বুক ভরা সাহস আছে, আমি জানি যে এই মাল নিলেই দোকানে রাখলে বিক্রি করে দিতে পারবো, এর জন্য বইলা দিই। অনেক দোকানদার বইলা দেয় না। দেখেন ডিজাইন একদম রানিং ডিজাইন, সব
আচ্ছা
সব টকটকা কালার। এই যে ভাই গজে গজে লেখা থাকবো ব্রাদার্স, গজে গজে লেখা থাকবো ব্রাদার্স, ব্রাদার্স গজে গজে লেখা থাকবো। দেখছেন ডিজাইন, সব রানিং ডিজাইন ভাই।
আচ্ছা
এই যে একটা ডিজাইন ভাই, এগুলো দোকানে রাখলে বলেন তো কাস্টমার থিয়া দিতে যাইবো, যদি খোলাই দেয়। দেখেন ডিজাইন তো একদম রানিং ডিজাইন সব। এই যে ভাই সব কালারে কালারে সেটিং এ সেটিং এ থাকবো আমার মাল। দেখছেন ভাই একদম ভিডিও স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবো, এই নাম্বারে যোগাযোগ করবেন, ফোন দিবেন, ফোনটা নিয়ে যাবেন, ইমো হোয়াটসঅ্যাপ থাকবো। আর আমরা ভাই খুচরা বিক্রি করি না ভাই, বুঝছেন? সর্বনিম্ন একশো গজ, দশ গজ বিশ গজ করে একশো গজ নিলে আমরা দিয়ে দিই ভাই, বুঝছেন?
আচ্ছা
ভিডিও স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবো, এই নাম্বার যোগাযোগ করবেন। এই যে ভাই আমাদের ফোন আসেই ভাই, এই কাস্টমার ফোন দিছে, বুঝছেন? এই যে ভিডিও দিতেছি কাস্টমারটা ফোন দিছে ভাই, দেখছেন?
আচ্ছা,
কাস্টমার ফোন দিছে, ধরো। হ্যাঁ দেখেন রানিং ডিজাইন একদম সব। হ্যালো হ্যালো আসসালামু আলাইকুম। এই যে দেখছেন ভাই, ভাই সব ষাট গজ করে রুল থাকবো, ষাট গজের রুল ভাই, আমরা লোকাল মাল বিক্রি করি না।
ষাট গজ করে থাকে।
এই যে দেখেন, একটু অফ করেন, অফ করেন। এই যে নাদিম ভাই দেখছেন ভাই, এটা মাল যদি খোলাই দেন ভাই কেউ কি না নিয়ে থাকতে পারবো? দেখছেন জীবন তো ফুল ফুইটা রয়েছে ভাই, সব deep colour, light colour, deep colour সব মাল আছে আমার কাছে। যোগাযোগ করবেন, ভিডিও স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবো, এই নাম্বারে যোগাযোগ করবেন, ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন একদম। দেখছেন ডিজাইন।
কত করে দিচ্ছেন এগুলো?
এগুলো ভাই মাত্র আটান্ন টাকা গজ। এগুলো মার্কেটে ভাই ষাট টাকা, ষাট টাকা বাষট্টি টাকা বিক্রি হয়। আমরা ভাই এই বলি না ভাই, একদম আটান্ন টাকা গজ। দেখছেন সব রানিং ডিজাইন।
আচ্ছা,
এইসব ডিজাইন দোকানে নিয়ে রাখলেই ভাই চলবো, সেল হইব। দেখেন ডিজাইন, একবার নিলে বারবার নিতে ইচ্ছা করবো ভাই।
এগুলো একবার নিলে বারবার নিতে ইচ্ছে।
সব রানিং ডিজাইন ভাই। এটা ডিজাইন দেখছেন ভাই, ডিজাইন একদম সব রানিং মাল, টকটকা কালার। এই যে ভাই দেখেন ডিজাইন গুলো, আমার সব ভাই সেটিং সেটিং মাল। দেখছেন কি ডিজাইন, একদম হিট। এই যে একটা ডিজাইন ভাই, লোকাল মালগুলো ভাই নিয়ে বিক্রি করেন না ভাই, বুঝছেন? লোকাল মাল নিলেই ঠকবেন, লোকাল মাল নিলেই ঠকবেন। এক টাকা দুই টাকার জন্য ব্যবসাটা নষ্ট করবেন না ভাই, বুঝছেন? আটান্ন টাকা গজ এগুলা, এক টাকা দুই টাকার জন্য ব্যবসা নষ্ট করেন না। দে ওই যে দেয় না অনেক আছে না, এমনি ইডাইলা ফালাই দেয় ভাই, লন লন এমনি ইডাইলা ফালাই দেয় ভাই, এই ব্যবসা আমরা করি না ভাই, বুঝছেন? ইডাইলা ফালাই না, ব্যবসা করি না। একদম দে আমি আস্তে আস্তে দেখামো, কথা কম হইব, মাল দেখামো বেশি, কথা কম হইব ভাই, বুঝছেন?
আচ্ছা
যা বলবো সব কাজের কথা। দেখেন একদম রানিং ডিজাইন সব, বুঝছেন? সব রানিং ডিজাইন। এই যে ডিজাইন দুই হাত বড়, এগুলা সব দুই হাত বড়, আড়াই হাত আছে, আড়াই হাত দেখাবো। একদম রানিং মাল। দেখছেন ভাই বাটিকের ভিতরে একদম সেটিং।
আচ্ছা
এই যে ভাই ডিজাইন সব সেটিং সেটিং থাকবো ভাই, বুঝছেন? সব সেটিং সেটিং, একদম নিউ ডিজাইন। বুঝছেন কি মাল
আচ্ছা,
ভাই দেখেন, একদম সব ভাই ষাট বাষট্টি সুতা, পিওর সুতা। এই যে ডিজাইন সব ভাই রানিং ডিজাইন, এসব দোকানে রাখলেই সেল হইব ভাই। দেখেন ভাই আমাদের রিটার্ন কাস্টমার অনেক, বুঝছেন? রিটার্ন কাস্টমার আছে আমাদের, প্রচুর রিটার্ন কাস্টমার। যে একবার মনে করেন কাপড় নেয়, সারা জীবনে ব্যবসা করে ভাই, বুঝছেন? এই ডিজাইন একদম রানিং ডিজাইন, সব নতুন ডিজাইন, একদম টোকা কালার। দেখছেন কি ডিজাইন
মানে ডিজাইন অনেক।
ভাই, অনেক ডিজাইন ভাই, দেখাইলে ভাই সারাদিন দেখাইতে পারবো, এত মাল দেখাই তো ভাই শুধু শুধু দরকার নেই। আপনি ভিডিও কলে ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন, ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন। বিডি স্ক্রিনে নাম্বার থাকবো, এই নাম্বারে যোগাযোগ করবেন, ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন। এটা শুধু ফুলের ভিতরে ভাই, শুধু ফুলের অনেক চাহিদা, শুধু ফুলের ভাই চাই অনেক, বুঝছেন? হেজা বানায়, তারপর আপনার বাচ্চাদের জামা বানায়, এগুলো শুধু ফুলের অনেক চাহিদা, এর জন্য দেখেন মেক্সি বানায় সব শুধু ফুল দিয়া।
এই দেখেন, এই দেখেন এখন আড়াই হাত দেখাবো ভাই, বুঝছেন? দুই হাত বর, আড়াই হাত, একদম নতুন মাল ভাই, সব সেটিং থাকবে আমাদের মাল, সব নতুন মাল,
এগুলো একদম বাজারে হিট কালেকশন।
হিট কালেকশন ভাই। মাত্র ভাই গরম ভাই মাল, মালটা মাত্র নামছে, বুঝছেন? গরম মাল একদম। দেখছেন কি ডিজাইন? এগুলা দিয়ে ভাই বেশি ইয়া বানায়, মেক্সি বানায়, মেক্সি হেজাব, বুঝছেন? এটা আড়াই হাত বর, আশি আশি সুতা, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই। আড়াই হাত বর রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, রং কস ভাই। আমরা কিন্তু ভাই মাদার হোলসেলার ভাই, বুঝছেন? আমাদের থেকে নিয়ে আপনি হোলসেলে অন্য জায়গায় ব্যবসা করতে পারবেন। দেখছেন ডিজাইন, একদম রানিং ডিজাইন।
আচ্ছা
আড়াই হাতের দাম ভাই কমাই দেবো একদম, সব কমাই দিব আড়াই হাতের দাম ভাই। আমার ভাই ব্যবসা হয়েছে আনমু ভাই কমে বেচমু কমে, বুঝছেন ভাই? দেখছেন একদম রানিং ডিজাইন, একদম ফিটিং। হ্যাঁ, আড়াই হাতের ভিতরে এগুলো আশি আশি সুতার, পিওর আশি আশি সুতা, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এগুলোর দাম থাকবে মাত্র ভাই পঁচাত্তর টাকা গজ, বুঝছেন ভাই? এগুলো পঁচাত্তর টাকা গজ, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি, আশি আশি সুতা, বেক্সি বয়েল।
আচ্ছা,
এই ভাই দেন একটা ডিজাইন, কি ডিজাইন এগুলো যদি ভাই দেয় কাস্টমারে, কাপড় না নিয়ে কি ভাই থাকতে পারবো কোন তো?
একবারে রানিং কালেকশন।
একবারে হিট রাজকীয় কালেকশন ভাই এদের একদম।
হ্যাঁ,
এগুলো যদি দেয় মহিলারা, মহিলারা পুরুষ না নিয়ে থাকতে পারবো দেন তো, একদম রানিং ডিজাইন, সব সব কালার থাকবো, সেটিং সেটিং থাকবো। দেন ভাই সব। এ ভাই এটা কিন্তু রাজন্য কোম্পানি, বুঝছেন? রাজন্য কোম্পানি, অন্য কম দামি কোম্পানি না, বুঝছেন?
আচ্ছা, নাম করা।
নাম করা ব্র্যান্ড, বাংলাদেশের এক নাম্বার ব্র্যান্ড রাজন্য কোম্পানি। হ্যাঁ দেখেন, দেখছেন ডিজাইন, কি ডিজাইন ভাই, একদম রানিং ডিজাইন ভাই।
আচ্ছা,
এই সব সব ষাট গজের রুল, আমরা সব ষাট গজের রুল।
ষাট গজ করে থাকে,
হ্যাঁ দেখেন সব ষাট গজের রুল। দেন ভাই এই ডিজাইনটা তো চলে ভাই, চরমের চলা চলে এই ডিজাইনটা, প্রচুর চলা চলে এই ডিজাইনটা।
প্রচুর চলে।
দেখছেন ডিজাইন, একদম প্রচুর চলা চলে। আর ভাই এ ভাই ডিজাইন, এইসব কিন্তু সচরাচর কয়টা দোনো পাইবেন না, ভাই বোন বস্ত্র ভিতরেই পাইবেন। এ ভাই নতুন ডিজাইন একদম। এগুলো হচ্ছে ভাই জরি করা, বুঝছেন? আড়াই হাত বহরে জরি করা, এগুলোর দাম ভাই বেশি থাকে, কিন্তু আমি একই রেটে দিতে দিয়ে দিতেছি মাত্র পঁচাত্তর টাকা গজ, বুঝছেন ভাই? এদের জরি করা একদম নতুন মাল, একদম পঁচাত্তর টাকা গজ।
আচ্ছা
দেখছেন ভাই ডিজাইন, সব রানিং ডিজাইন ভাই। দেখছেন ভাই ডিজাইন, একদম রানিং ডিজাইন ভাই, সব সব নতুন মাল, একদম মাত্র পঁচাত্তর টাকা গজ, আড়াই হাত বহর বেক্সি ভাই। এগুলো ভাই একশো পাঁচ টাকা করে বিক্রি হয়, বুঝছেন?
আচ্ছা,
এগুলো একশো পাঁচ টাকা করে আমাদের এখানে বিক্রি, আপনারা নিয়ে বিক্রি করবেন একশো বিশ টাকা তিরিশ টাকা গজ, বুঝছেন? আমি দিয়ে দিতেছি মাত্র পঁচাত্তর টাকা গজে। দেখেন এই দেখেন নাদিম ভাই, একদম বাটিকের ভিতরে দেখেন ভাই, এটা গস কাপড়ের দোকান, বুঝছেন? গস কাপড়ে আমরা ভাই থানের ভিতরে যাই না, বুঝছেন? যদি কোনো প্রকার সমস্যা হয় আপনি রিটার্ন নিয়ে আসবেন বা জানাইবেন, আমি এটা ইয়া করে দিব, ঠিক আছে? একদম রানিং ডিজাইন সব। দেখছেন ভাই, মাল ভরে যাইতেছে, চলে যাইবো মাল সব। দেখছেন সব সেটিং সেটিং থাকবো মালগুলো।
আচ্ছা।
এই যে একটা লাভ ডিজাইন, আড়াই হাত বহর, দেখছেন সব লাভ ডিজাইন, একদম নতুন মাল সব। এই যে ভাই ডিজাইন একদম হিট, দেখছেন? হ্যাঁ নাদিম ভাই, আরো আমাদের আছে, আপনি ভিডিও কল দিবেন, দেখে দেখে নিতে পারেন ভাই। আমরা আর এগুলো হচ্ছে নকশি কাতার কাপড় ভাই, বুঝছেন? ডাইঙে আছে, এগুলো স্যাম্পল হিসাবে আনছি। এখন আপনি কয় হাজার পিস লাগবো দিতে পারবো, বুঝছেন? নকশি কাতার কাপড়, নকশি কাতার কাপড়ের ভাই গুণ হয়েছে রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবো। আর এগুলো হয়েছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকার, এগুলো আড়াই হাত বহর, দুই হাত বহর গুলো আছে কম, কিন্তু দুই হাত বহর গুলো নিয়ে আপনি কাঁথা কাপড় বানাইতে পারবেন না, তাহলে আপনার পান হইব কম, বুঝছেন? এগুলো দেখেন একদম সব টকটকা কালার ভাই। নকশি কাতার কাপড় হয়েছে মূলধন হয়েছে আপনার, মূল হয়েছে রং কস, কারণ আপনি তিন হাজার পঁয়ত্রিশশো টাকা দিয়ে একটা নকশি কাতার কাপড় কিনবেন, বুঝছেন? এগুলো নিয়ে আপনি যদি রং কস চলে যায় তাহলে তো ভাই এগুলো কোনো লাভ হইল না, বুঝছেন? আমাদের রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এগুলো থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা কইরা। দেখেন সব কালার আছে একদম, এগুলো স্যাম্পল হিসেবে আছে, গোডাউন আরো আছে, বুঝছেন? কাজ চলতেছে কারখানা। দেখেন এগুলো পাঁচশো পঞ্চাশ টাকা গজ, ইয়া পিস পড়বো পাঁচশো পঞ্চাশ, এর বাইশ হাত লম্বা হইব। সালাম আলাইকুম।